রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে মাবুদো। ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই শাহজাদাপুর খানপাড়া বাইতুল্লাহ জামে মসজিদের উদ্যোগে কবরবাসীর স্মরণে 17তম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম উলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, ডাকলে কি জুড়ায় রে মন, জপলে নিফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ দেখালয় তোমার মনে। দয়াল রে, এই খানপাড়া বাইতুল্লাহ জামে মসজিদ প্রাঙ্গণে জান্নাতের বাগান মাহফিলের উসিলায় আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের মা নাই, মার কবরের আযাব মাফ কইরা দাও। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা আমার আব্বা জান বড় কষ্ট করছে, এমন আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা সইলা গেছে আল্লাহ তারার পালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে, আল্লাহ তারে সংসারে তাহার মতো দরদি নাই রে বব সংসারে। মাবুদ যে সন্তান মা হারা বাবা হারা, ওই সন্তানের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও, আম্মা আব্বা অসুস্থ থাকলে শিফা দান করো আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া তাবারুকে সহযোগিতা কইরা আমার যেই শ্রোতারা উপস্থিত হইছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। আমার যেই ভাইয়ের বিবাহ হবে অল্প দুই একদিন পরে, আমার ভাইজানের শারীরিক দাম্পত্য জীবন সুখময় কইরা দাও আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরির মধ্যে বরকত দান করো আল্লাহ। যারা এখানে হাত বাড়াইছে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ। আমার কাউসার ভাইয়ের আম্মা জান অন্ধকার কবরে, আম্মার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও রাব্বুল আলামিন। আল্লাহ, এই পুরা শাহজাদাপুর এলাকার মধ্যে বড় বড় আল্লাহর ওলিরা শুয়া রইছে, ওই আল্লাহর ওলিদের উসিলায় আমরার মুর্দা কলব মদিনার আয়না বানায়া দাও। দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে, অনেকে অসুস্থ আছে, দোয়া চায়, আল্লাহ তুমি গায়েবী মদত দ্বারা শিফা দান করো। এমন কোন রোগ দিও না যেই রোগের কারণে তুমি আল্লাহরে সেজদা করতে কষ্ট হইব। মাবুদ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আমরা গুনাহগার মানুষ, প্রত্যেকরে কবুল ও মঞ্জুর করো। হীরাবাই হজে যাবে ওনার স্ত্রীর নিয়ে, ওনারে কবুল ও মঞ্জুর কইরা নাও। এখানে প্যান্ডেলে যারা যারা আছে, মা বোনেরা ঘর বাড়ির আনাচে কানাচে, ঘরের দরজায় বারান্দায় জানালার মধ্যে বসে বসে বয়ান শুনতেছে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। যাদের চাকরি নেই চাকরির ব্যবস্থা করো, যাদের রিজিক নেই রিজিকের ব্যবস্থা করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।